বাবারে, যদি মুরিদ হতে হয় মঈনুদ্দিনের মতো হও, মুরিদ হতে হয় তো কুতুবউদ্দিনের মতো হও, মুরিদ হতে হয় নিজামুদ্দিনের মতো হও, মুরিদ হতে হয় আলাউদ্দিন সাবের পাকের মতো হও, মুরিদ হতে হয় শরফুদ্দিন বোয়ালি কলন্দরের মতো হও, মুরিদ হতে হয় দাতা গঞ্জ বখশ আলী হাজবেরির মতো হও, মুরিদ হতে হয় গৌসুল আজমের মতো হও, মুরিদ হতে হয় হযরতে মঈনুদ্দিনের মতো হও, উসমান হারুনির মতো হও, বাহাউদ্দিন নকশবন্দির মতো হও, মুজাদ্দিদ আলফে সানির মতো হও, খাজা মাসুম ফারুকীর মতো হও। ওনারা কেমন মুরিদ ছিলেন, কেমন পীর ছিলেন? হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দিনও উসমান হারুনির হাতে বায়াত হওয়ার পরে পীরের অনুমতি ছাড়া দুনিয়ার একটা কাজও করেন নাই, এমনকি বিবাহ পর্যন্ত তিনি অনুমতি নিয়ে করেছেন। এই জন্য পীর ধরলে মঈনুদ্দিনের মতো হন, পীর ধরলে কুতুবউদ্দিনের মতো হন, যাতে পীর মুর্শিদ হাশরের ময়দানে আপনাকে নিয়ে আল্লাহর কাছে, রসুলের দরবারে গর্ব করতে পারে। যদি জিজ্ঞাসা করে, "হে রনি চিশতি, তুমি তো পীরগিরি করেছো, কি নিয়ে আসছো?" তখন যেন উসমান হারুনি যেইভাবে বলছে, সেইভাবে যেন জবাব দিতে পারে।